Hello everyone, good afternoon. সবাই কেমন আছো? চলে এলাম আবার আজকে একটা লং ভিডিও নিয়ে। তো বেগুন ভাজা, শীতে গরম গরম বেগুন ভাজা, আর রান্না করেছিলাম মাছের মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর করেছিলাম উচ্ছে আলুর তরকারি, আর করেছিলাম মাংস। তবে মাংসটা দেখানো হয়নি, শুধু কষানোটাই <laughs> দেখানো হয়েছিল। তো তোমরা কারা কারা ভালোবাসো বেগুন ভাজা খেতে? আমি তো খুবই ভালোবাসি। রুটি দিয়ে বা বেগুন লুচি দিয়ে আমার দারুণ লাগে খেতে। তো তোমরা কে কী রান্না করলে অবশ্যই বলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকে লাইভে আসছি, তোমরা একটু যুক্ত হয়ে যেও লাইভে। আমার শরীরটা খুব একটা ভালো নেই বন্ধুরা, একটু ভিডিওগুলো তোমরা দেখো। শরীরটা ভালো হলে অবশ্যই তোমাদেরকে যেমন পাশে থাকি সবসময় পাশে থাকবো। তো দেখো আমি উচ্ছে আলুর তরকারি করে নিয়েছি শুকনো শুকনো করে। আমরা এই তরকারিটা শুকনো শুকনো করেই খাই, খেতে ভালো লাগে। ধনে পাতা দিয়েছিলাম, সর্ষে ফোড়ন দিয়ে বানিয়েছিলাম। আর মাছের মাথা ভেজেছি, মাছের মাথা ভেজে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি মাছের মাথার ডাল করেছিলাম। আর সেমন কিছু করিনি, শরীরটা ভালো নেই বলে। সেই কারণে বন্ধুরা সবাই একটু পাশে থেকো, আমিও সবসময় তোমাদের পাশে আছি, থাকবো। তো আর সেরকম কিছু বলতে পারছি না, কেননা গলার অবস্থা খুবই খারাপ, তোমরা বুঝতেই পারছো। তো আমি ডালটাকে আগে থাকতে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। সেদ্ধ করার পর আমি তার মধ্যে ঘি দিয়েছিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে করেছিলাম। কে কী রান কী কে কীভাবে রান্না করো অবশ্যই বলো। আমি তো এইভাবে রান্না করি মাছের মাথা দিয়ে ডাল। তা আমার ডালটা আরও গাঢ় হয়, তা গাঢ় হলে আরও বেশি ভালো লাগে, কিন্তু আমাদের ঘরের লোক সংখ্যা একটু বেশি, সেই কারণে একটু পাতলাই করেছি। তবে পাতলাটাও খেতে ভালো লাগে। এর সাথে মটরশুঁটি দিলে আরও ভালো লাগে। তো মটরশুঁটি আমি দিইনি, ভুলে গেছিলাম। তো এই যে আমি ঘি আর আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা, তেজপাতা ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। তারপরে আমি মাথাটাকে এর মধ্যে কষিয়ে নিয়েছিলাম। তাহলে কি মাথাটা এর মধ্যে কষালে মশলাগুলো ভালোভাবে এটার মধ্যে ঢুকে যায় আর খেতেও তখন ভালো লাগে। তারপরে আমি করেছিলাম, মাথাটা যখন কষানো হয়ে গেছিলো, কষানো ভালো করে কষিয়েছিলাম, কেন মাথায় দেবে এটা একটা স্মেল ছাড়ে, ঠিক না? তো কাঁচা কাঁচা থাকলে একটা কেমন গন্ধ হয় আশটানি। তো তার জন্য আমি একটু হালকা গরম মশলা দিয়েছিলাম, এর সাথেই দিয়েছিলাম, একটুখানি দিয়েছিলাম যেন সেই আঁশটা গন্ধটা না হয়। তারপরে আমি কি করেছিলাম, ডালটা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পরে তো আমার দেখো ডালটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো কে কী রান্না করলে অবশ্যই জানিও। আমি যা রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার এই পুচকুটা বাঁশি বাজাচ্ছে, প্যা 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 করে আওয়াজ হচ্ছে।
ঘরে কাজ হচ্ছে তো সেই জন্য সমস্যা, সেরকমই করতে পারছি না। আর চলো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেল। আর এই যে চিকেন কষাটা দেখেছি না, এটা পরে তোমাদের সাথে শেয়ার করব, এখন শেয়ার করতে পারলাম না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। সবাইকে শুভ দুপুরে।